আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমাদের ওয়াইটির যেটা বাচ্চা রয়েছে আর কি, ওটা নিয়ে বাইরে চলে এসেছি। কারণ ওয়াইটি আবার ডিম পাচ্ছে, ডিম পেড়ে ওরা এখন আবার তা দিচ্ছে। বাচ্চাটা এখনও ছোট, বড় হয়নি, কিন্তু তিনোটা একসাথেই থাকে। মা যখন তা দেয় তখন ওটা একদম এক কোণে পড়ে থাকে, আর বাবা তো ওদের পাশেই বসে থাকে। তাই আমি বাচ্চাটাকে নিয়ে বাইরে চলে আসলাম, যাতে বাচ্চাটা একটু কমফোর্ট ফিল করে আর কি। সো আরও অনেক খুশির খবর রয়েছে, আমি সেজন্য এটা নিয়ে একটু ঘুরতে চলে এসেছি। চলেন আমি দেখাই আপনাদেরকে ওটা, মানে এটাকে ভিতরে ঢুকাই দিব আর এখানে কী কী করতেছে ওটা দেখাবো আর কি। চলেন দেখেন, দেখেন আর যেটা মাদি কবুতর রয়েছে আর কি, ওটা এটা হলো নর কবুতর, আর যেটা মাদি কবুতর রয়েছে ওটা ডিম ডিম পাড়ে তা দিচ্ছে। আর এটা হলো আমাদের মুরগি, যে লাল মুরগিটা বিগত আজকে তেইশ দিন হয়ে গেছে এটা উমে বসছে, আরও ডিম চারটা ফুটেছে, আরও কয়েকটা ফুটাবে। দেখেন বাচ্চা আমি একটা ধরে থাকে, ও একদম মায়ের বুকে ঢুকে গেছে, ধরতে পারতেছি না, তাই একটু লেগেছে ধরতে হবে। দেখেন আমি বাইর করতেছি, দেখেন কত দুষ্ট। দেখেন বাচ্চাটা, দেখেন এটা হলো আমাদের লাল মুরগির বাচ্চাটা একদম লাল হয়েছে, দেখতেও মার মতো একদম লাল। এখন মাথায় ছাই পড়ছে আর কি, মানে নিচে যখন ডিম দিচ্ছে ওখানে ছাই পড়ছে আর কি। আর এটা কালো ফুটফুটে যেটা মুরগি হয়েছে ওটা এখনও তা দিচ্ছে। আর এখন এদিকে নর এটা পারো, এটা এখানে তা দিচ্ছে। দেখেন আমি একটু জুম করে দেখাই, দেখেন এটা আছে একদম কোণের মধ্যে, দেখেন ওই বাচ্চাটা বসে আছে, দেখছেন? সো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।